আমার বান নামে আমার পরিচিত, আমার লোকে ডাকা অনেক বান দিয়ে, বান শওকত। মাত্র ৩,০০০ টাকা ২২ লক্ষ পুঁটি মাছের ডিম পাবেন আমার কাছে ৩,০০০ টাকা। রেণু। আমি মূলত মাছ বেশি এখানে পাইকারি।
দেবেন। Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি মাছের রাজধানী খ্যাত যশোর জেলায়। এই যশোর জেলার অত্যন্ত স্বনামধন্য একটি প্রতিষ্ঠান আছে, মেসার্স হামজা মৎস্য খামার। আমরা আজকে এই হামজা মৎস্য খামারের তাদের উৎপাদিত বিভিন্ন রেণু পোনা এবং বিভিন্ন সাইজের যে তাদের পোনা আছে, এই পোনাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। সেই সাথে এই মাছের পোনাগুলো বাংলাদেশে কোথায় কোথায় সরবরাহ করে, পোনার কী রকম দামে বিক্রি হচ্ছে, এই বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি ভিডিও তৈরি করব। পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলুন তাহলে এই মেসার্স হামজা মৎস্য খামারের যে মালিক আছে তার সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ।
তো আপনার এই যশোর জেলায় আসলাম ভাই, আপনাদের চাষটা বাবলাতলায়। তো যেখানেই শুনি যে আপনার হামজা মৎস্য খামার অত্যন্ত সুনামের সহিত আপনারা বিভিন্ন মাছের পোনা উৎপাদন করে যাচ্ছেন, শুনে আসলেই ভালো লাগে, কারণ আপনাদের যশোর হচ্ছে মাছ উৎপাদনের জন্য বিখ্যাত একটি জেলা।
আমাদের পানিটা ভালো, মানে আমাদের যশোরের পানি ভালো, এই কারণে আমরা মাছ উৎপাদনে আমরা মানে প্রোডাকশনটা ভালো পাই, এই কারণে আমাদের এখানে এই চাষটা বেশি ভালো হয়।
আচ্ছা, ভালো করতে পারেন আর কি। আচ্ছা ভাই, আপনাদের এই মাছ চাষ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। সর্বপ্রথম আপনার পরিচয়টাও দিতেন।
আমি মোহাম্মদ শওকত আলী, মেসার্স হামজা মৎস্য খামার, চাঁচড়া ডাইল মিল, যশোর। আমি মূলত মাছ উৎপাদন করি, আমরা মাছ উৎপাদন করি। আমি এই বছর, এই 2 বছর এই যে তারাবাইনটা উৎপাদন করেছি, তারাবাইনটা আমি এখানে বিক্রি করি পাইকারি দামে।
জি,
আর অন্যান্য মাছ দেশি মাগুর, রুই, কাতলা, মৃগেল, সিলভার এগুলো রেণু বিক্রি করে। আমার নিজস্ব হ্যাচারি আছে, নিজস্ব হ্যাচারি থেকে আমরা ডেলিভারি করি, আমাদের নিজে উৎপাদন করা, বুঝেছেন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি কতদিন থেকে এই ধরনের মাছের পেশায় আছেন ভাই?
মাছের পেশা মূলত আমরা এই যে জন্মের থেকে আমি, কারণ কি আমার বাপ মূলত আমার বাপের নামে হামজা হ্যাচারি। মূলত ৮০ সালের থেকে আমার বাপ এই যে চাকরি করে, আমার বাপ বিএডিসিতে চাকরি করতো, পরবর্তীতে মাছের ব্যবসা আসতো, ওর সাথে মাছের ব্যবসা করতো।
আচ্ছা,
করতে করতে আমার বাপ মারা যাওয়ার পরে আমরা কয় ভাই করি,
অর্থাৎ আপনারা একেবারে ছোটবেলা থেকে, যেহেতু আপনাদের এই চাষটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী, জি, চাষটা হচ্ছে ঐতিহ্যবাহী একটা জায়গা যেখানে আপনারা জন্মগতভাবেই দেখে আসছেন কিভাবে মাছ চাষ করতে হয়, পোনা উৎপাদন করতে হয়
মানে জন্মের থেকে চাষি, আমরা জন্মের থেকেই চাষি। হ্যাঁ, দেখে আসতে মানে মাছ চাষকে আমরা উৎপাদন কয়েক কোটি পোনা উৎপাদন করি আমরা বছরে।
বছরে।
মানে উৎপাদন কি, আমরা যেরকম টাকা কি হয় তৈরি হয়, আর আমরা কিন্তু পোনা উৎপাদন করি।
জি, আচ্ছা,
একটা মাছ দেবেন আমার কাছে, ফিমেল মাছ মেল মাছ দেবেন, আমরা ওটা ইঞ্জেকশন করে আমরা পোনা বানাই দেবো, আপনার 1 লক্ষ পোনা বানাই দেবো, কোটি কোটি পোনা বানাই দিচ্ছি আমরা এভাবে
বাহ, চমৎকার। আচ্ছা ভাই, আপনাদের এই পোনাগুলো বাংলাদেশে কোথায় কোথায় যায় ভাই?
সব বাংলাদেশে।
আচ্ছা,
আর আমাদের এখান থেকে কাজ থেকে অনেক লোক অনেক জায়গা করে খাচ্ছে এই মাছের ব্যবসা। একজন না, আমি শুধু আমি ডিম করছি, তার একজন রেণু পোনা করছে, এভাবে একজনের থেকে একজন ভাগ, এই পোনাটা থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন, এভাবে করতে করতে বড় করছে, বাজারে বেচছে, বেচছে বেশি ওখান থেকে খাওয়ার জন্য চলে যাচ্ছে।
হুম, জি, বিভিন্ন ধাপে ধাপে। হুম, আচ্ছা, আপনি মূলত এই যে হামজা মৎস্য খামারে আপনি মূলত স্পেশালি কোনটা উৎপাদন করেন?
আমি বিলুপ্ত প্রজাতির কিছু মাছ তৈরি করি, যেগুলো মনে করেন যে পাওয়া যায় না, আমাদের চাষে আনতে হবে, এই মাছগুলো আমি তৈরি করি।
যেমন? আচ্ছা আচ্ছা, কি সেটা?
এই যে গতবার নিয়ে আসছিলাম নোনা ট্যাংরা, এবার নিয়ে আসছি আপনার এই যে তারা
আচ্ছা, তারা বাইম।
এই মাছটা হচ্ছে আপনার মিশ্রভাবে এককভাবে চাষ করা যায়।
জি। আচ্ছা আচ্ছা ভাই, এসে যেটা শুনলাম যে তারা বাইম মানে হামজা মৎস্য খামার।
এই দেখেন চাষ করা যায়। আমি একাই গত বছর আমার বান নামে আমার পরিচিত, আমার লোকে ডাকা অনেক বাইন দিয়ে, বাইন শওকত, আমার অনেক ডাক, হ্যাঁ এত ভালো, মানে আমি সেল দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তারা বাইমে এত ভালো করছেন আপনি। আচ্ছা বলি ভাই, এটা কোন পুকুরে ছাড়বো ভাই?
যে কোনো মাছের সঙ্গে ছাড়তে পারবেন, রাক্ষসী মাছ বাদে যে কোনো মাছের সঙ্গে ছাড়তে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
আবার কি বলতে পারবেন, এককভাবে, একক মানে কি আমি শুধু এটা চাষ করবো, তাহলে আমি অন্য অন্য মাছের সাথে আমি চাষ করবো।
জি, আচ্ছা, এটার জন্য কি আলাদা খাদ্য দিতে হবে না?
আলাদা খাদ্য, কিছু পাউডার খাদ্য দিতে হবে, পাউডার ফিড যেগুলো আমরা অন্য অন্য মাছের খাওয়াই সেগুলো খাওয়াতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই মাছটা কতদিনে আমি হারভেস্ট করতে পারবো ভাই?
এই মাছটা 4 থেকে 5 মাসে আপনার 80 থেকে 90 গ্রাম সাইজ আসবে। এই মাছটা 5 মাসে বাজারজাত করা যাবে।
হুম, এটা তো পুকুর সাধারণত পানি শেষে এটা কাদাতে হারভেস্ট করতে পারবেন।
এটা মূলত আপনার 50% মাছ মনে করেন এমনি চলে আসে, জালে আসবে, আর বাদ বাকি মাছ আপনার ওই কাদার থেকে সংগ্রহ করতে হবে।
হ্যাঁ, জালে আসবে।
তাহলে দেশি প্রজাতির মাছের খাদ্য সংগ্রহ রাতে, আবার ইয়েও রাতে, মানে এরা ঘোরাফেরা করেও রাতে, এই রাতে ঘোরাফেরা করে, এটা মনে করেন যে ওরা রাতে সংগ্রহ করে খাওয়ার।
জি, রাত্রে। আচ্ছা, হুম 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 হুম। দর্শক দেখেন, তারা বাইম, ভাইয়ের তারা বাইম কিন্তু যশোরের অত্যন্ত স্বনামধন্য একটা প্রতিষ্ঠান, যেখানে তারা বাইমের জন্য উনি অত্যন্ত এখানে সুনাম অর্জন করেছেন যে ভাই নিজেই এটা হচ্ছে মাদার মাছ থেকে বা ব্রুড মাছ থেকে কিন্তু তারা বাইম উৎপাদন করে যাচ্ছে। তো আমার মনে হয় বাংলাদেশে যারা তারা বাইম চাষ করতে চান বা তারা বাইম নিয়ে কাজ করতে চান, ভাইয়ের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সঙ্গে কথা বলতে পারেন। ভাই, এই মাছটা কতটা লাভজনক আপনি মনে করেন?
ভাই এই মাছটা লাভজনক বলতে কি, আপনি এক ব্যারেল মাছ নিয়ে যাবেন আর এক মণ তারা বাইন নিয়ে যাবেন।
জি, আচ্ছা
এক মণ তারা বাইন আপনার মিনিমাম 40,000 টাকা বেচা কিনা আসবে।
আচ্ছা,
আর সাদা মাছ আপনি 8,000 করে বেচলে 5 মণ মাছ নিয়ে যাওয়া লাগবে, তাহলে কোনটাই লাভ?
জি, এটাতে তো লাভ বেশি।
তাহলে আপনি 1,000 টাকা, আমি 46,000 টাকা মন বেচছি।
তাহলে জি,
সর্বনিম্ন মরা মাছ নিয়ে যাবেন আপনি 33, 34,000, 35,000 টাকা মন পাবেন আপনি চোখ বুঝে।
তাহলে আমি মনে করি ভাই, কাপ মাছ যারাই চাষ করুক না কেন, প্রত্যেকটা মাছ চাষির উচিত ওখানে কিছু না কিছু তারা বাইম টেস্ট করে।
দিয়ে টেস্ট করে দেখেন, মাছ হচ্ছে পরিচর্যার পরে, পরিচর্যা যত ভালো করবেন তো মাছ ভালো হবে, খাদ্য দেবেন।
আচ্ছা ভাই, এরপর আমরা কোন মাছটা দেখবো ভাই? থাই পাঙ্গাস বা সাদা পাঙ্গাস?
হ্যাঁ, এই পাঙাশগুলো আপনি যদি কালচার করেন, বুঝেছেন, এই কালচারে এগুলো বিভিন্ন সাইজে পাওয়া যায়।
জি, আচ্ছা,
আমি জাস্ট ভিডিও করার জন্য আপনাকে দেখাচ্ছি যে এই মাছগুলো সাদা পাঙাশ, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
এই মাছগুলো আমি 1200 টাকা হাজার বেচছি
আচ্ছা, পাইকারি।
পাইকারি রেট।
আচ্ছা ভাই, আপনার কাছে কি সব মাছ পাইকারি ভাই?
আমি সব পাইকারি, আমি পরিপূর্ণ মাছ দেবো।
আচ্ছা
আপনার 1000 মাছ দেবেন, আমি 1000 মাছ দেবো। কেউ আপনার 600 মাছ দিয়ে দাম নিচ্ছে, আমার থেকে 200 কম নিচ্ছে, ওটা ভালো না।
আচ্ছা, আমি কি বলতে পারি যে আমার দর্শকরা যারা অল্প মাছও নিবে তাদেরকেও আপনি পাইকারি দাম দেবেন, যারা ব্যারেল নিবে তাদেরও পাইকারি দামে দেবেন?
দাম নেবো, আমি পরিপূর্ণ মাছ দেবো। আমি পাইকারি দাম ভাই, আমি মূলত মাছ বেশি এখানে পাইকারি দাম। আপনি নিজে মোবাইল করে দেখুন ভাই, একবার মোবাইল করে শুনবেন যে ভাই মাছের দাম এত, আবার একবার ডিগিং করে দেখবেন যে আমি একই বলছি, কি কারণে আমার ওই একটা রেট চলে।
হ্যাঁ, আচ্ছা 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 ভাই, এই মাছটা একটু আমার দর্শকদেরকে দেখাই। দর্শক দেখেন, এই সাইজটা কিন্তু মাছ চাষের জন্য একটা উপযুক্ত যে কোনো পুকুরে। আপনারা এই ধরনের মাছগুলো আপনারা নিতে পারেন। এবং ভাই, এটার দাম কত করে ভাই? এটা পিস কত?
1100 টাকা হাজার, 1 টাকা 10 পয়সা পয়সা পিস,
1100 টাকা হাজার। দর্শক 1100 টাকা হাজার থাই পাঙ্গাস। সাইজটাও বেশ অনেক সুন্দর ভাই।
আর 2-2.5 ইঞ্চ দিয়ে দেবে।
এটাও কি সারা বাংলাদেশে দেওয়া যায়? আচ্ছা ভাই, এরপর আমরা কোনটা দেখবো ভাই? আচ্ছা শওকত ভাই, এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে বিলাক কাপ মাছ।
এটা কি সাইজ? একটু বড় দেখছি যে ভাই।
এটা হচ্ছে আপনার কেজিতে আসবে 20টা 25টা 10টা 12টা 2টো 3টে, আপনি যে মানে 0 থেকে শুরু করে আপনি যে সাইজ নেবেন সেই সাইজ দেওয়া যাবে, সেই সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, সেই সাইজে আপনি ব্ল্যাক কাপ দিতে পারবেন? আচ্ছা ভাই, ছোট মাছ দিয়ে মাছটা স্বাচ্ছন্দ্য বোধ করেন, একটু বড় মাছ, তাদের জন্য কি এটা ভালো হয়?
মাছটা খাদ্য খাবে বেশি, এটা শামুক খায়।
জি,
এর মূলত কালি শামুকগুলো যেগুলো হয় খায়। হ্যাঁ, ফিট খাবে, ফিটও খাবে, কিন্তু আপনার এই মাছটা মূলত শামুক খায়।
কিটো খাবে। আচ্ছা আচ্ছা, জি
শামুক যে পুকুরে হয়, আমরা অনেক সময় শামুক তুলে ফেলানোর জন্য অনেক কিছু মারি, কিন্তু মারা লাগবে না।
জি।
আপনি এই মাছটা দেবেন, এই মাছটা শামুক খেয়ে আবার দ্রুত বাড়ে।
এই মাছ আবার অন্য মাছকে খায় না তো?
না না, এরা মাছ খায় না।
আচ্ছা আচ্ছা, এই মাছটা কি সিস্টেমে বিক্রি হয় ভাই?
এই মাছটা কেজি হিসেবে বিক্রি হয়, পিস হিসেবে বিক্রি হয়।
এটা কি মাছ ভাই?
এটা
হাংরি। এই হাংরি মাছ তো অনেক বড় হয় ভাই।
হ্যাঁ অনেক বড় হয়।
জি,
এই মাছগুলো বাড়ে ভালো, এই মাছগুলো শীতকালে আরো বেশি ইয়ে হয়। আর এগুলো আছে তলের মাছ, এগুলো মিশ্রভাবে চাষ করা যায়, এককভাবে চাষ করা যায়, এগুলো ভালো হয়।
আর বৃদ্ধি পায়। জি জি ভাই, যে কোনো মানুষ তাদের বড় বড় বিল বা ছোট প্রজেক্টে এই ধরনের মাছগুলো কিন্তু অল্প দিনে মনে হয় অনেক বড় হয়, বিশেষ করে দ্রুত ওয়েট আসে এগুলোর।
মাছের অনেক বড় বড় হয়। হ্যাঁ, দ্রুত উড়ে আসে। এগুলো খাদ্য মনে করেন যে এর রোগ বালাই কম, এই মাছগুলো রোগ বালাই কম।
জি আচ্ছা, মানে আপনি যে খাদ্যের কথা বলেন, এটা খাদ্য কি খাবে?
এখানে অ্যালগেরি খাবে, প্লান্টন খাবে, সব ধরনের খাদ্য খায়।
হাতে বানানো খাদ্য
হ্যাঁ, সব ধরনের, এ কোনো কিছু বাদ নেই, এ সব খায়।
সব খায়। আচ্ছা আচ্ছা, এই একটা মাছ 1 কেজি আসতে কতদিন সময় লাগবে?
হ্যাঁ, এ তলা উপরে সব জায়গায়। 1 কেজি আপনার 5 মাসে যদি বা জায়গা বড় হয়, তো 3-4 মাসে 5 মাসে এসে যায়, 1 কেজি চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 কেজি চোর হবে। আচ্ছা জি,
তো হ্যাচারি ব্যবসা, আমি পাইকারি মাছ বেচি। আমার কাছে আসলে আমার সঙ্গে কথাবার্তা হলে আমি তার মাছ পাঠাই দিই, সব পাইকারি দাম।
হুম, সেটা অল্প হলেও পাঠাই দেবেন এবং পাইকারি দামে।
মাত্র ৩,০০০ টাকা ২২ লক্ষ পুঁটি মাছের ডিম পাবেন আমার কাছে ৩,০০০ টাকা রেনু।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম আর ঠিকানাটা আরেকবার বলেন তো।
আমার নাম মোহাম্মদ শওকত আলী, মেসার্স হামজা মৎস্য খামার, সেল সেন্টার হ্যাচারি, চাঁচড়া ডাইল মিল, যশোর। আমার প্রতিষ্ঠানের নিজস্ব প্রতিষ্ঠান, আপনার ঠিকানা, এই ঠিকানা আসলে আমার পাওয়া যাবে।
তাহলে আমি কি বলতে পারি যে আমার যে কোনো দর্শক আপনার কাছে যদি আসে, এই হামজা মৎস্য খামারে যদি আসে, কেউ ফেরত যাবে না?
প্রতিষ্ঠানটা দেখে যাক, কারণ অনেক জায়গায় অনেক রকম দেখাচ্ছে, অনেকের কাছে ঠকবাজি এক্সট্রা এদের ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্রতিষ্ঠানটা দেখে তারা জেনে শুনে মাছ কিনে। আমার কাছে আপনি ডিসিশন পাবেন কি জানেন, আপনি একটা মাছের সমস্যা হয়েছে, আমার কাছে রিং করলেন, রিং করে আপনি জানতে পারবেন যে ভাই কি সমস্যা হয়েছে, হ্যাঁ এই মাছের সমস্যা এই হচ্ছে, আমি আপনার জানাই দেবো।
জি, যে আমি কি করব এখন। আচ্ছা
কারণ আমরা এই যে ছোটোবেলার থেকে ভাই, আমি আবারও বলছি, আমার ছোটোবেলার থেকে আমার বাপ এই যে যা শিখিয়ে দিয়ে গেছে, আমি কিন্তু ইঞ্জেকশনের মাধ্যমে আমি মাছে দিই, আমি প্র্যাকটিক্যালি অনেক কিছু জানি, বা কলমে আমি কিছু বলে দিতে পারবো না, কিন্তু প্র্যাকটিক্যালি আপনার থেকে আমি ভালো জানি,
জি, সেটাই ভালো ভালো ব্যবস্থা আপনি করে দিতে পারবেন।
আমি করে দেবো। এইটাই হচ্ছে বিষয়।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা প্রত্যাশা করি বাংলাদেশে যারা সচেতন মানুষ আছে, মাছ চাষি আছে, তারা একবার হলেও যশোরে এসে আপনার প্রতিষ্ঠান যেন ভিজিট করে।
ঠিক, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, এই ছিল হামজা মৎস্য খামারের বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই Swadesh BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।